মালদা জেলার গাজল টু এর প্রধান উর্মিলা রাজবংশীর উদ্যোগে শনিবার বৈকাল পাঁচটা নাগাদ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গাজলের হাতিমারি উচ্চ বিদ্যালয়ে ফুটবল খেলার ছাত্রীদের মধ্যে সম্মানপত্র দেন। এর পাশাপাশি পঞ্চাশ অধিক খেলার জার্সি ও পেন দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সম্বর্ধনা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল টু এর প্রধান উর্মিলা রাজবংশী, হাতিমারি উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট অনন্ত কুমার ঘোষ, গ্রাম পঞ্চায়েতের প্রতিমা রাজবংশী, গোবর্ধন সরকার সহ অন্যান্যরা।
আজকে আমরা গাজল দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই নারী দিবস আমরা পালন করলাম।
হুম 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 এই
এই নারী দিবসকে আমরা হাতিমারি হাই স্কুলে যে স্টুডেন্টরা আছে, মহিলা স্টুডেন্টরা, মেয়েরা, তাদেরকে আমরা এখানে যে ফুটবল টিম আছে তাদের হাতে আমরা কিছু পেন, একটা স্মারকলিপি এবং একটা জার্সি তাদের হাতে তুলে দিলাম।
হুম হুম হুম
তুলে দিয়ে তাদের সংবর্ধনা জানানো হলো। হ্যাঁ।
গাজল দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হাতিমারি হাই স্কুলে নারী দিবসের সম্পর্কে উদযাপন হলো।
হুম হুম কি কি দিয়ে
আমরা আমাদের যারা ফুটবল প্লেয়ার আছে তাদেরকে সংবর্ধনা দিলাম। মহিলা নারী দিবসে নিশ্চয়ই মহিলাকেই সংবর্ধনা দেওয়া হবে।
হুম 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 তাদেরকে কি কি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানানো হলো, শ্রদ্ধা?
তাদেরকে একটা স্মারকপত্র, কিছু পেন, জার্সি এগুলো দেওয়া হলো, খেলার জন্য জার্সি।
হুম হুম হুম।